Hello everyone, good morning. আজকে আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি তো এই মুহূর্তে বেশ ভালো আছি। কালকে চলে এসেছি বাবার বাড়িতে, আর আজকের বারটি হচ্ছে সোমবার। ঘুম থেকে উঠেছিলাম ওই ছটা দশ পনেরোর দিকে। সোনামা যেহেতু উঠে পড়েছিল, তো সোনামার সাথে আমারও ঘুম ভেঙে গেছে। ভেবেছিলাম একটু ঘুমাবো, তবে কি আর করা যায়, আমার বাবার বাড়ি এলেই চোখে ঘুম থাকে না। যাই হোক, এখন ছাদে এসেছি ব্রাশ করব বলে। আর যখন আমি এখানে ছিলাম তিন মাস সোনামাকে নিয়ে, তো তখন তোমরা দেখেছো আমাদের পুরো ছাদটা। তবে এই যে এখন আমাদের উপরে ঘর হচ্ছে বলে ছাদটা সেভাবে দেখাতে পারবো না। এই যে দেখো, এখন হাফ করে দেওয়াল উঠে গেছে। তো অবশ্যই তোমার সাথে শেয়ার করব। চলো এখন আমি ছাদে এসেছি এই যে ব্রাশ করব বলে। এখন চলো ব্রাশটা করে নিই, তারপরে নিচে যাব, খিদেও পেয়ে গেছে। আর সোনামায়ের খাবারটাও তাড়াতাড়ি রেডি করব। সারাদিন কী করছি না করছি সাথে থেকে দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে।
প্রত্যেকবারের মতো এবারও আমার ভাবনাটা ঠিক ভুল প্রমাণ হলো। তার কারণ হলো, শ্বশুরবাড়ি থেকে যখন বাবার বাড়ি আসি, ভেবেই এসেছিলাম কিছু করি বা না করি অন্তত একটু বেলা পর্যন্ত ঘুমোবো। তবে সোনামা আমার জীবনে আসার পর থেকে ওই যে ঘুম চলে গেছে, আর সে ঘুমটা হয় না। সোনামা কালকে রাতে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিল, তাই ঘুম থেকে ও সকাল সকাল উঠে পড়েছিল ওই পাঁচটা দশ পনেরোর দিকে। দশ পনেরো মিনিট বিছানায় ছিলাম, তারপরে সাড়ে পাঁচটার দিকে আমিও ঘুম থেকে উঠে পড়েছিলাম। ঘুম থেকে উঠে মায়ের সাথে বেশ অনেকক্ষণ গল্প করলাম, আর তারপর সোজা ছাদে চলে এসেছি ব্রাশ করতে। আমি যখন তিন মাস সোনামাকে নিয়ে বাবার বাড়িতে ছিলাম, তখন তো তোমরা ছাদেই আমার ব্লগ দেখেছো, সবসময় ছাদটাতেই বসে থাকতাম। তবে এবারে দেখো ছাদে আমাদের রুম হচ্ছে, যার কারণে বেশিক্ষণ এইবারে ছাদে সময় কাটাতে পারিনি। জানো তো, আমাদের এই ঘরগুলো হওয়ার পর থেকেই আমি কিন্তু ছাদেই ব্রাশ করি, সেটা আজ বলে নয়, বিয়ের আগের থেকেই। ব্রাশ করে যেই নিচে চলে এসেছি, অমনি এখন সোনামায়ের খাবারটা রেডি করে নেব। আগের দিন রাতেই মনে করে সাবুটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন একদিকে বসিয়ে দিয়েছি দুধ গরম, আর একদিকে বসিয়ে দিয়েছি সাবু। আমি খাবো দুধ বিস্কুট, আর সোনামাকে দেবো সাবু কলা আর ফর্মুলা মিল্ক। তো এদিকে সোনামায়ের খাবারটা রেডি করে নিয়েছিলাম, আর ফ্লাক্সের মধ্যে যে জল গরমটা রেখেছিলাম, মানে ফুটন্ত জলটা ঠান্ডা করে রেখেছিলাম, তো সেইখান থেকে কিছুটা পরিমাণে জল বের করে নিয়েছিলাম। আর খাবারটা খুবই গরম ছিল, তো সেই খাবারটাই এখন ঠান্ডা করে নিচ্ছি। চলো এখন সোনামাকে দুধ কলা সাবুটা খাইয়ে দিই, আর তারপরে আমিও চা বিস্কিট খেয়ে নেব।
এই যে এখন খাবার রেডি, খাবার ঠান্ডাও হয়ে গেছে। তো ভাবলাম সোনামাকে আগে দুধ কলা সাবুটা খাইয়ে দিই। সোনামার যেহেতু পাঁচটার মধ্যে ঘুম ভেঙে গেছে, আর ঘুম থেকে উঠেই তো পটিতে বসে, আর পটি করলে জানো তো ওর খিদে পেয়ে যায়। তাই ওর যেহেতু খিদে পেয়ে গেছে বলে খাবারটাও সাত সকালে রেডি করে দিয়েছি। আর এখন ঘড়িতে কিন্তু পৌনে সাতটা বাজে, আর আজকে সোনামাকে পৌনে সাতটার মধ্যেই খাবারটা খাইয়ে দিচ্ছি। সোনামাকে খাইয়ে দেবার পর আমিও কিন্তু দুধ বিস্কুট খেয়ে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে ওই দশটার মতো। এখন আমি চলে এসেছি ম্যাগি খেতে, কারণ আজকে আমার ইচ্ছে হয়েছে ম্যাগি খাওয়ার। প্রত্যেক দিন সকালে তো মুড়ি বা ভাত কিছু একটা খাওয়া হয়, তবে ম্যাগি চাউমিন এইসব তো খুব কমই খাওয়া হয়। তাই মাকে বলেছিলাম আজকে সকালের জল খাবারে কিন্তু আমি ম্যাগি খাবো। যেমন ভাবনা তেমন কাজ, ম্যাগিটা করে নিয়েছি। তবে জানো তো স্যুপ ম্যাগিটা খেতে আমার ভালো লাগে, তবে আজকে ভাবলাম স্যুপ ম্যাগি না, চাউমিন যেমনভাবে করে ওইভাবে ম্যাগিটা করব। তো ওইভাবে ম্যাগিটা করেছিলাম, খেতে এতটাই দুর্দান্ত হয়েছিল, দারুণ লেগেছিল। আর এখানে কিন্তু তিন প্যাকেট ম্যাগি ছিল। ম্যাগিটা যেহেতু একদমই একটু থাকে তাই তিন প্যাকেট খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে নেবার পর বসেছিলাম। আর আজকের বারটি যেহেতু সোমবার, আমার বাবা কিন্তু প্রত্যেক সোমবারে শিবের জুড়ি দেয়। তো এদিকে দেখো জুড়ি প্রসাদ নিয়ে চলে এসেছে। তো ভাবলাম সোনামাকে একটু ঠাকুরের প্রসাদটা মুখে দিয়ে দিই। তো তাই দেখো সোনামাকে এখন খাইয়ে দিচ্ছি। আর সোনামা না এই পায়েস বলো জুড়ি প্রসাদ বলো খেতে খুবই ভালোবাসে। বেশি দিনই ওই একটু মতো দিয়েছিলাম। সোনামার খাওয়া হয়ে গেছে, চলো এরপর আমি খেয়ে নিই। আর জানো তো এই জুড়ি প্রসাদটা খেতে আমার তো খুবই ভালো লাগে। আগে তো আমি বাটি নিয়ে বসে পড়তাম, বাটি ভর্তি জুড়ি প্রসাদ খেতাম। এখন জানো তো মেয়েকে নিয়ে কোথাও যাওয়াটা মুশকিল হয়ে গেছে। এখন যেহেতু সোনামা সবাইকে চিনতে শিখেছে, মুখ চিনতে শিখেছে, তাই অচেনা কাউকে দেখলে জানো তো কান্নাকাটি করে। প্রথমে যখন সোনামাকে নিয়ে আমার বাড়িতে আসি, মানে রবিবারের কথা বলছি, প্রথমে এসে আমার বাবা মাকে দেখে, আর তারপর আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আমাদের ফ্যামিলিতে অনেকজনই সদস্য আছে, তো প্রত্যেকজনকে দেখে সোনামা না প্রথমে একটু ঠোঁট ফোলাচ্ছিল। তারপর আস্তে আস্তে সোনামা আমার বাবা মাকে চিনল, তো মায়ের কোলে বাবার কোলে যাচ্ছিল, আমার কাকিমা জেঠিমা সবার কোলে যাচ্ছিল, শুধু কাকাদের কোলে যেতে একটু কান্নাকাটি করছিল। আমি যখন দু মাস আগে বাবার বাড়ি আসি, মানে ওই চৈত্র মাসের কথা বলছি, তখন এসে কিন্তু সোনামায়ের এই জিনিসটা ছিল না, আর ও কিন্তু তখন সবারই কোলে যেত। এমনকি আমাদের পাড়াতেও যদি কেউ ওকে নিত, ও কিন্তু তার কোলে গোটা পাড়া ঘুরে বেড়াতো। তবে এইবারে এসে দেখছি যে কারোর কোলে তো যেতেই চাইছে না, শুধুমাত্র আমার বাড়িতে যতজন আছে তাদের কোলেই যেতে চাইছিল। আসলে কি বলতো, এবার তো অনেকটাই বড় হয়েছে আর আস্তে আস্তে সবটাই বুঝতে শিখেছে, চিনতে শিখেছে, তাই হয়তো অচেনা কাউকে দেখে আনাড়ি করছিল। তো যাই হোক, এই সময় সোনামাকে কোথাও নিয়ে যাওয়াটা জানো তো ভারী মুশকিল হয়েছে। আর সব সময় তো মায়ের পক্ষে নেওয়াটা সম্ভব নয়, কারণ মায়ের বাড়িতে অনেক কাজ আছে।
তাই দেখো এখন মাকে বললাম তুমি সোনা মাকে ঘুম পাড়াও, আমি তাকে যাই বাসনগুলো ধুয়ে আসি। দেখলাম কলে জল এসেছে, তাই দুপুরের খাবারে যত বাসন ছিল সেগুলো নিয়ে এখন আমি সোজা চলে গেছি আমাদের কলপাড়ে। আর আমাদের কলটা কিন্তু বাড়ির সামনেই, মানে বাড়ি ঢুকতেই যে গেটটা তার সামনেই কলটা আছে। তো এই যে দেখো এখন আমি বাসন ধুচ্ছি, আর জানো তো অনেকগুলোই বাসন হয়েছে, যেহেতু সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে তো অনেকগুলোই ছিল। তো এদিকে ভাইকে বলেছিলাম তুই ভিডিওটা করে দে, মানে আমার ফোনটা ধরে দে, আমি তাকে এক এক করে সমস্ত বাসনগুলো ধুয়ে নিই। যাই হোক, তোমাদের সন্তানেরাও কি আমার সোনা মায়ের মতন এই বয়সে এরকম করছে? কারোর কাছে গেলেই কান্নাকাটি করছে। আর আমি তো ভিডিওর শুরুতেই মানে প্রথম থেকে তোমাদেরকে বলে এসেছি যে আমার সোনামা কিন্তু সবারই কোলে যায়, কাউকে আনাড়ি করে না, কান্নাকাটি করে না, সবাইয়ের কাছে যেতে চায়। তবে আমাকে অনেকেই বলেছিলে একটু বড় হোক দেখবে ও কিন্তু আনাড়ি করবে, মানে কারোর কলে যেতে চাইবে না। হ্যাঁ একদমই ঠিকই বলেছ, ও আস্তে আস্তে যত বড় হচ্ছে তত কিন্তু এই জিনিসটা ওর মধ্যে আমি লক্ষ্য করছি। যাই হোক চলো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন সোজা চলে যাই বাড়ির ভেতরে। আর হ্যাঁ তোমাদেরকে তো বলাই হয়নি আমি এই কদিনের জন্য বাবার বাড়ি কেন এসেছি। আসলে আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়, তো সেই জন্য এসেছি। বেশি দিন থাকবো না, দুদিন পরেই চলে যাব। তো লোকনাথ বাবার পুজো উপলক্ষে দেখো রাত্রেবেলায় বাড়িতে বোঁদে হচ্ছে, আর এইখানে কিন্তু এক কুইন্টাল পঁচিশ কিলো বোঁদে হচ্ছে। আর জানো তো সেদিন কারেন্টটা এতটাই ডিস্টার্ব করছিল, এই মুহূর্তে কিন্তু বাড়িতে কারেন্ট ছিল না, অন্ধকারেই কাজ হচ্ছে।
তো বন্ধুরা হুম তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি মন্দিরে, আমি দিদি আর সোনামা। কালকের ভিডিওটা সেভাবে করতে পারিনি, তো মন্দিরে যাচ্ছি বলতে আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, তো উপোস করেছিলাম, তো পুজো হয়ে গেছে, তো এখন মন্দিরে যাচ্ছি প্রণাম করতে। চলো যাই। উফ, কি গরম করছে, কত ঘেমেছি দেখো, বাবারে পুরো মুখ ঘাম ভর্তি। উফ, প্রচুর গরম করছে। এই যে দিদি, দিদিরও শরীর ভালো নেই, ওরও শরীর ভালো নেই, জ্বর চলে এসেছে, আর মারা গেছে। চলো মন্দিরে যাই, তোমাদের সাথে একবার দেখা হচ্ছে মন্দিরে।
এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবার মানে তিন তারিখে। দু তারিখের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এত পরিমাণে গরম করছিল, যেহেতু বাড়িতে কারেন্ট ছিল না, আর ওইদিকে এত বোঁদে হচ্ছিল, যার জন্য আর ভিডিওটা করতে পারিনি। তো আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো। তো আমাদের বাড়িতে বললামই তো বিশাল ধুমধাম করে পুজো হয়, প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার লোক খায়। তো এই মন্দিরেই কিন্তু পুজো হয়। আর ওইদিকে তো দেখলে রান্না বান্না চলছে।
তো এই যে এখন আমরা মন্দিরে চলে এসেছি। প্রত্যেকবার পুজোর সময় আসি, যজ্ঞ দেখি, তবে এবারে সোনামাকে নিয়ে আসাটা সম্ভব ছিল না, ও কান্নাকাটি করছিল। তো পুজো শেষ হয়ে গেছে, তারপরে আমি আর দিদি গেলাম, ভাবলাম যাই প্রণাম করে আসি। আর পুজোটা কিন্তু আমার বাবাই করে। তো এই যে দেখো লোকনাথ বাবার পুজো হয়ে গেছে। সকাল দিকে কিন্তু ভোগ নিবেদন করা হয় আর যজ্ঞ করা হয়, আর আসল খাওয়া দাওয়াটা হয় রাত্রেবেলায়, মানে যেখানে আর কি লোকজন এসে খাওয়া দাওয়া করে সেটা রাত্রেবেলায় হয়, ওই সাতটা সাড়ে সাতটার পর। তো আমি আগে বছর আসতে পারিনি, যেহেতু সোনামা আমার গর্ভে ছিল, সেই সময় আসাটা সম্ভব ছিল না। তবে প্রতি বছর জানো তো এই লোকনাথ বাবার উপোস করছি, মানে আমি যখন প্রায় ওই ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন থেকেই কিন্তু উপোসটা করছি, আর আজও কিন্তু উপোস করেছি। এই যে ঠাকুর মন্দিরে প্রণাম করে এখন সোজা চলে যাব বাড়ি। ভেবেছিলাম পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তবে জানো তো এই দিন মন মতলব একদমই ভালো ছিল না, যার কারণে আর ভিডিওটা শেয়ার করতে পুরোটা পারিনি। মন মতলব খারাপ বলতে তোমার মানে সন্ধ্যের দিকে বৃষ্টি নামিয়ে দেয়, যার কারণে মনটা একটু খারাপ হয়ে যায় যে এত লোকের আয়োজন করা হয়েছে আর বৃষ্টি পড়লে হয়তো সব খাবার নষ্ট হয়ে যাবে বা লোকজন হয়তো আসতে পারবে না, তাই আর কি মনটা একটু খারাপ লাগছিল। তবে যাই হোক, লোকনাথ বাবা সব ঠিক করে দিয়েছে। বৃষ্টি পড়া ঠিক সাড়ে সাতটার মধ্যে শেষ হয়ে গেছে, আর তারপর কিন্তু সমস্ত লোকজন এসে খাওয়া দাওয়া করতে পেরেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। এই যে বিকেলবেলা হয়েছে, এখন লোকনাথ বাবাকে পুরো গ্রাম, আশেপাশের গ্রামে ঘোরানো হয়, আর এই যে এখন প্রসাদ হিসাবে বোঁদে নিবেদন করছে। তো চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।